তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কৌশিকী অমাবস্যার দিন Tarapith মহাশ্মশান, দেখো আমি Tarapith মহাশ্মশানেই রয়েছি এবং এখানে কিভাবে মরার মাথার খুলি পুজো করা হয় এবং ভক্তরা কিভাবে মরার মাথার খুলি পুজো করে আজকে তোমরা দেখে নাও। এখানে অনেক জায়গায় মরার মাথার খুলিকে আজকে পুজো দেওয়া হচ্ছে মহাশ্মশানে এবং সারা রাত তন্ত্র সাধনা হবে। এখানে দেখো এই হচ্ছে গেট, ভক্তরা দলে দলে শ্মশান চত্বরে আসছে এবং শ্মশানের মাটি কিন্তু পুরো কালো, কারণ এইখানে শোনা যায় নাকি মানুষ পুড়ে ছাই হয়ে সেই ছাইগুলোকে এখানে ফেলা হয়েছে এবং এই কারণে শ্মশান চত্বর এরকম কালো হয়ে গেছে। তাই জন্য এখানে উঁচু ঢিপি এবং বছরে এই কৌশিকী অমাবস্যার দিন এখানে আজকে তন্ত্র সাধনার একটা অন্যরকম দৃশ্য দেখা যায়, যা বছরে অন্য কোনো সময় দেখা যায় না। মানুষের মাথার খুলি এখানে এনে তার উপরে তন্ত্র সাধনা হয়। হ্যাঁ, তো এরকম একটা প্রক্রিয়া এই শ্মশান চত্বরে হয়, যেটা আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে।
সময়টা কৌশিকী অমাবস্যার দিন, জায়গাটা Tarapith মহাশ্মশান। আজকে এই Tarapith মহাশ্মশানে অমাবস্যা তিথিতে মরার মাথার খুলি নিয়ে তান্ত্রিকদের তন্ত্র সাধনার একটা বিশেষ দৃশ্য দেখতে পাওয়া যায়, যেটা বছরে একবার। তান্ত্রিকরা তন্ত্র সাধনা করে সিদ্ধি লাভ করার একটা প্রচেষ্টা করবেন আজকে।
ঘন্টাখানিক দেড়েক বটে, ঘন্টা দেড়েক।
তো যারা করছেন তারা মানে কারা? এরা তান্ত্রিক, তাই তো?
হ্যাঁ, এগুলো বামদিক, এগুলো আঘোড়ি বাবারা সব এরাই।
কজন আছে এরকম?
এখানে অনেকজন আছে বলতে গেলে, সব বাইরে থেকে বাবারা আসে।
আজকে সারা রাতই সারাদিন এরকম যজ্ঞ হবে নাকি?
হ্যাঁ, সারা রাতই যোগ্য হবে।
সেরকম একটা জায়গা থেকে আজকে সকালে লক্ষ লক্ষ ভক্ত এই শ্মশানে এসে তান্ত্রিকদের সাধনার এই কর্মকাণ্ড কাছ থেকে দেখতে পারেন।
পুরো জায়গায় যে এত তন্ত্র সাধনার একটা চিত্র এবং প্রত্যেকের কাছে মাথার খুলি থেকে শুরু করে বিভিন্ন রকমের ভয়ানক সব জিনিসপত্র নিয়ে তারা তন্ত্র সাধনা করছে, তার একটা দৃশ্য আমি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে Tarapith মহাশ্মশান কৌশিকী অমাবস্যার উপরে একটা ভিডিও তোমরা আমার সাথে দেখছো।
আজকে তান্ত্রিকদের কাছে অনেক রকম জিনিসপত্র থাকে, তারা এইগুলোকে আজকের দিনের জন্যই নিয়ে আসেন। রাতে একটা বিশেষ যজ্ঞ হবে। এই যজ্ঞের পর তান্ত্রিকদের বিভিন্ন ক্ষমতা বৃদ্ধি পায়, অশুভ শক্তিকে ঠেকিয়ে রাখার মতো বিশেষ ক্ষমতা লাভ করতে পারে কঠিন এই যজ্ঞের পরে।
অনেকজন আছে বলতে গেলে, সব বাইরে থেকে বাবারা আসে।
আজকে সারা রাতই সারাদিন এরকম যজ্ঞ হবে নাকি?
হ্যাঁ, সারা রাতই যোগ্য হবে এখানে।
মানে তন্ত্র সাধনা হচ্ছে, তাই তো? এরকম সঙ্গে কি বলে এই পুরো প্রক্রিয়াটাকে?
এটা অগর অগরকিয়া ভাত খায় চার।
এটা মানে কি উদ্দেশ্যে করা হয় এটা?
এটা জনি কুণ্ড আছে, এটা জনি কুণ্ডতে জনিকুণ্ডতে এখানে আহুতি চলে অখণ্ডভাবে, তিনশো চব্বিশ ঘন্টা আহুতি হচ্ছে এতে।
আচ্ছা, বছরে এই দিনটাই মানে দেখা যাবে নাকি?
একদম।
যজ্ঞ করতে কিন্তু অনেক রকম জিনিসপত্র লাগে, সেইগুলো কিন্তু আজকে তোমরা দেখতে পারবে এই শ্মশানে এলে। আমরা সকাল থেকে আজকে শ্মশান চত্বর ঘুরেছি।
জায়গা, এখানকার মাটিটা
প্রত্যেকটা তান্ত্রিকের আসনে আমরা বিভিন্ন রকমের কার্য প্রক্রিয়া সিদ্ধির জিনিসপত্র দেখতে পেয়েছি। এরকম একটা গা ছমছমে পরিবেশে তান্ত্রিকদের তন্ত্র সাধনার বিশেষ প্রক্রিয়া চলে আজ সারা দিন ধরে। এগুলো আজ রাতে সবই ব্যবহার হবে অশুভ শক্তিকে বশ করার কাজে।
জয় তারা।
দেখো সাধনার আসনগুলোতে মাথার খুলিগুলোকে কিভাবে সাজিয়ে রাখা হয়েছে। এখানে নরমুণ্ড থেকে শুরু করে ছোট্ট বানরের মুন্ডু, শিয়ালের মুন্ডুর কঙ্কাল, বিভিন্ন রকমের শরীরের হাড়, আরও কত কি। এই সময় অনেক ভক্তরা কিছু দক্ষিণাও দিয়ে দেন তান্ত্রিকদের সরাসরি।
বন্ধুরা দেখো কিভাবে মরার মাথার খুলিগুলোর ওপরে ভক্তরা পুজো দিয়ে যে যার মানে মনস্কামনা চান নাকি এইভাবেও নিজের মনস্কামনা মনোবাঞ্ছনা পূর্ণ হয়, মানে এরকম একটা নিয়ম আছে। মরার মাথার খুলি আজকে পুজো দেওয়াও হচ্ছে অনেক জায়গায়। এরকম অশুভ শক্তি দূর করার একটা প্রক্রিয়া আজকে Tarapith মহাশ্মশানে দেখতে পাওয়া যায় এবং সেই প্রক্রিয়া আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে তান্ত্রিকরা ভক্তদের আশীর্বাদ দেন। অনেকে এরকম মরার মাথার খুলিকে আজকে পুজো দিয়ে যে যার অশুভ শক্তি দূর করার একটা প্রক্রিয়া আমি দেখেছি, যেখানে এখানে অনেক জায়গাতেই হচ্ছে।
পৃথিবীতে মানুষ বড় বৈচিত্র্যময় প্রাণী, যারা শুভ শক্তিকেও বিশ্বাস করে, অশুভ শক্তিকেও তারা বিশ্বাস করে। তাই তো এই অশুভ শক্তিকে বশ করার জন্য বা অশুভ শক্তিকে দমন করার জন্য আজকের এই তন্ত্র সাধনার আয়োজন। সব মিলিয়ে পাঁচ হাজারেরও বেশি আজকে তান্ত্রিক বিভিন্ন দেশ থেকে এসেছে, তাদের আজকে নিবাস এই শ্মশান।
শ্মশানের মাটি কালো কুচকুচে, তার কারণ মানুষ পোড়ানো ছাই দিয়ে এই শ্মশানের মাটি তৈরি হয়েছে এবং তার উপরেই চলবে আজকে তন্ত্র সাধনা।
এটা পুরোটা চিতা, হ্যাঁ, কোটি কোটি মানুষের চিতার যে ছাই, সেই ছাই এইটাতে আছে, তার জন্য কালো এটা।
পুরো চিতা, মানে তাই জন্য এরকম কালো, তাই তো? কেমন লাগছে আজকে এই উৎসবটা?
খুব সুন্দর, খুব সুন্দর।
Kaushiki Amavasya এরকম দেখা যায় এত তান্ত্রিক এক জায়গায়, তাই তো?
বছরে একটাই দিন আমরা অপেক্ষা করি এই দিনটার জন্য। একদম একদম একদম।
আর কত কতক্ষণ যজ্ঞ চলবে?
এটা কালকে পর্যন্ত চলবে।
আর এটা বাবার নামটা বলো জোরে, কি বাবা আছে?
প্রদীপ মহারাজ।
পৃথিবীতে তন্ত্র সাধনা শুরু যেখান থেকে, সেই জায়গাটা হলো আজকের এই তারাপীঠের মহাশ্মশান। আর এই জায়গাতে সাধনার একটা সেরা দিন হচ্ছে Kaushiki Amavasya. শোনা যায় যজ্ঞ শুরু হলে অনেক সময় নাকি অশরীরীরা যজ্ঞের চারপাশে ঘোরাফেরা করে। অশুভ শক্তিকে দমন প্রক্রিয়া শিখতে পারলে কিছু ক্ষমতাও নাকি লাভ করা যায়। তাই তো আসনে আজকে অশুভ শক্তির নির্দেশক হিসাবে বিভিন্ন মরার মাথার খুলিগুলোকে আনা হয়েছে।
Tarapith মহাশ্মশানে বিশেষ এক ধরনের বাবা রয়েছেন, যার দর্শন পাওয়া খুবই একটা আকর্ষণীয় ব্যাপার। বছরে এমন একটা দিন ওনার দর্শন পাওয়া যায়। উনি মানে সব সাধনা করতেন আগে, এবং আগে এখন পাঁচটা মরার মাথার উপরে তিনি তন্ত্র সাধনা করছে, সেই প্রক্রিয়াটা দেখো। তো বন্ধুরা, তোমরা আজকে দেখলে Tarapith মন্দিরে যে শ্মশান রয়েছে সেখানে কি করে মরার মাথার খুলিগুলোকে পুজো দেওয়া হয়, সেই ভিডিও আজকে তোমরা দেখলে এই ভিডিওটার মাধ্যমে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, এবং ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবে, এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে। এরকম নতুন নতুন আরও বিভিন্ন ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।
ভালোই তো লাগছে। আমরা এই বছরটা আজকে আমরা এখানে বসে আজকে মায়ের এখানে আরাধনা করছি, মাকে ডাকছি।
কি কি করতে হয় আজকে আপনাদেরকে সারাদিন? হ্যাঁ,
হ্যাঁ, এই শুরু করব, আমাদের লোক আসছে, যার যার হোমটা হচ্ছে সে আসছে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি নিউ টাউন থেকে আসছি।
জয় তারা।
জয় তারা, জয় তারা, জয় তারা।